বিশ্বের অন্যতম সেরা বোলার Mustafizur Rahman cricket বিশ্বে কাটার মাস্টার নামে পরিচিতি যার, রেকর্ড করে যার ক্রিকেট বিশ্বে জন্ম। 2015 সালে পাকিস্তানের বিপক্ষে টি-20 দিয়ে অভিষেক হয় তার। তারপরে ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজে অভিষেক হয় Mustafizur রহমানের। সেই সিরিজে দেখান তার কাটার ভেলকি। প্রথম ম্যাচে 5 উইকেটের পর দ্বিতীয় ম্যাচে Mustafiz পকেটে পুরেন 6-6টি উইকেট। শেষ ম্যাচে নেন আরও 2টি উইকেট, মোট 13টি উইকেট। তারপর দক্ষিণ Africa series, Asia cup T20, T20 বিশ্বকাপ সহ আলো ছড়িয়েছেন আইপিএলেও। কিন্তু ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে পড়েছিলেন ইনজুরিতে। ইনজুরি থেকে ফিরে এসে নিজেকে ফিরে পাননি সেই আগের রূপে। শ্রীলঙ্কা সিরিজ ও ত্রিদেশীয় সিরিজে কিছুটা ভালো করলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত 3 ম্যাচে মাত্র একটি উইকেট পেয়েছেন। আজ টিম হোটেলে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। 2 মিনিটের মতো কথা বলে শেষের দিকে সাংবাদিকদের তার বোলিং নিয়ে নানা প্রশ্নে এক প্রকারে অভিমান করে চলে গেলেন ভিতরের দিকে। তাকে দেখে মনে হলো কিছুটা বিরক্ত হয়ে চলে গেলেন Mustafiz. তবে তিনি মনে করেন সেমিফাইনালে ভারতকে হারাতে পারে বাংলাদেশ, নিজের সেরাটা দিতে চান। তিনি মনে করেন তার কাটার বলটা দেশেই ভালো হয়, এখানে তার বোলিংটা তেমন ভালো হচ্ছে না।